আমরা যদি মাইক্রোসফট ওয়ার্ড দিয়ে যখন কোনো একটা সিভি বা রিজিউমি তৈরি করতে যাই, সেক্ষেত্রে আমাদেরকে একটা পিকচার অ্যাড করতে হয়। তো কিভাবে আপনি পিকচারটা অ্যাড করতে পারবেন এবং সুন্দরভাবে মুভ করতে পারবেন সেটা আমি এখন দেখাচ্ছি। তো মনে করুন এই একটা আপনার রিজিউমি আছে, তো এখানে আপনার এখন কি করতে হবে, একটা পিকচার অ্যাড করতে হবে। এটার জন্য আপনাকে কি করতে হবে, ইনসার্টে আসবেন, ইনসার্টে আসার পর পিকচার অপশনটাতে ক্লিক করবেন, তারপর this device, এই ডিভাইস যে আপনার আছে সেটাতে ক্লিক করবেন। করার পর ছবিটা যে ফোল্ডারে আছে সেখানে আপনাকে যেতে হবে। সাপোজ আপনি এই ছবিটা ইনসার্ট করতে চাচ্ছেন, আপনি ছবিটাকে সিলেক্ট করে নিয়ে ইনসার্ট করলেন, তাহলে দেখবেন যে ছবিটা মেনলি এই যে এইখানে এইভাবে চলে আসছে, ঠিক আছে। এইভাবে আসার পর আপনি দেখবেন যে এটাকে মুভমেন্ট করানো কঠিন হয়ে যায় আপনার জন্য, ঠিক আছে। এইভাবে মুভমেন্ট করলে আসলে ঠিক হয় না, মানে কোথায় যাচ্ছে না যাচ্ছে কোনো ঠিক ঠিকানা থাকে না। তো এই জন্য কী করতে হয়, যখন আপনার ছবিটা এই যে এখানে আসবে, ইনসার্ট করার পর এই যে আপনি দেখবেন যে এইখানেই একটা লেআউট অপশন একটা থাকবে, এইখানে ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পর দেখবেন যে ইনলাইন উইথ টেক্সট এটা সিলেক্ট করা আছে, এটাকে আপনি এই যে নিচে যেটা আছে ইন ফ্রন্ট অফ টেক্সট এখানে ক্লিক করবেন, ঠিক আছে। এটাতে ক্লিক করার পর আপনি যেভাবে চান সেভাবেই কিন্তু এখন এটাকে মুভ করতে পারবেন। এখন আমি যদি নিয়ে যাই, যেখানে নিয়ে যেতে চাই সেখানে কিন্তু আমি মুভ করতে পারতেছি। আর এই জিনিসটি ইন ফ্রন্ট, এই যে লেআউটটা আপনি এখানেও যদি না পান, তার আরেকটা আছে এই যে ওয়ার্প টেস্ট, এখানে একটা অপশন আছে, এখান থেকেও আপনি এই অপশনটা এখান থেকে পেয়ে যাবেন, ঠিক আছে। এখান থেকে দিলেও আপনার এই জিনিসটাকে আপনি ইন ফ্রন্ট অফ টেক্সট অপশনটা পেয়ে যাবেন এবং মুভ করতে পারবেন। তাহলে এখন যদি আমাদের মুভ করা সহজ হয়ে যায়, আমি যে পজিশনে রাখতে যাচ্ছি সেখানে ছবিটা নিয়ে আসব। এখানে রাখার পর আমি যেটা চাচ্ছি যে এটাকে আমি ক্রপ করব, আমি তো এইভাবে রাখবো না, ছবিটাকে ক্রপ করব। সেক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে, ক্রপ টুলে ক্লিক করতে হবে। ক্রপ টুলে ক্লিক করে দেখবেন যে এইভাবে ছবিটা ক্রপের জন্য সিলেক্ট হয়ে যাবে। ক্রপের এইখানে অপশন আছে, দেখবেন যে দুইটা অপশন, একটা হলো ক্রপ টু শেপ আর হলো অ্যাসপেক্ট রেশিও, ঠিক আছে। আপনি যদি অ্যাসপেক্ট রেশিও সেম রেখে ক্রপ করতে চান, মানে একই মানে স্কোয়ার 1:1 করেন, তাহলে এখানে ক্লিক করবেন, তাহলে আপনার এইভাবে স্কোয়ার একটা শেপ নিয়ে নেবে, ঠিক আছে। তারপর আপনি এটাকে এখন কিভাবে আপ অ্যান্ড ডাউন করতে পারেন, আপনি এইভাবে করে নিয়ে এটাকে পজিশনটা ঠিক করে নেবেন যে আপনি কোন পজিশনে রাখতে চান। তাহলে এইভাবে আমরা এটা ঠিক করে ফেললাম। আমরা যদি ক্রপে ক্লিক করি তাহলে দেখেন যে ছবিটা এইভাবে ক্রপ হয়ে দাঁড়ায় গেল এখানে, ঠিক আছে। আপনি তো এখন মুভ করতে পারবেন, যে চাইলে উপরে এখানে দিতে পারেন। করার পর আরও উপরে দিবেন, যেহেতু নিচে আপনার টাইটেল আছে। তো তারপর মনে হচ্ছে যে না, ছবিটা আরও একটু ছোট করতে হবে আপনাকে, তাহলে ডাবল যদি ক্লিক করেন তাহলে দেখবেন যে এখানে অপশন আছে। এখন এটা আছে হলো 1.93 1.93। আপনি যদি এখানে ধরে কমান, যেহেতু অ্যাসপেক্ট রেশিও আমাদের 1 রাখা আছে, এভাবে কিন্তু সুন্দর করে ছবিটা ছোট হয়ে যাবে। আমি 1.5 রাখলাম। আপনি এটা তো আছে হলো একটা স্কোয়ার শেপ আছে, আপনি এটাকে একটা রাউন্ড শেপ বা ডিফারেন্ট শেপ দিবেন, তাহলে ক্রপ টু শেপে আসবেন। এই অপশনটাতে আসার পর এইখানে দেখবেন যে বিভিন্ন শেপ আছে। আপনি যদি এটাকে যে রাউন্ডেড কর্নার্স যদি দিতে চান এইভাবে দেন, তাহলে দেখবেন যে দেখেন একটা সুন্দর একটা রাউন্ডেড কর্নার কিন্তু এইখানে অ্যাড হয়ে গেল, ঠিক আছে। আর একটা আছে যে অনেকে সার্কুলার দেওয়ার জন্য অনেক প্রবলেম ফেস করেন। আমি সার্কুলারটা কিভাবে আপনি করবেন, সেমভাবে এখানে যখন ক্লিক করবেন ক্রপ আসবে।
এখানে আসার পর এই যে ক্রপ টু শেপ, এই যে এখানে দেখবেন যে ওভাল আছে, ওই ওভালটা যদি সিলেক্ট করেন তাহলে দেখবেন যে সুন্দর এটা একটা রাউন্ড শেপ, সার্কুলার শেপ এখানে কিন্তু অলরেডি পড়ে গিয়েছে। তারপর আপনি যদি এর পাশ দিয়ে এখন কোনো বর্ডার দিতে চান, আপনার পছন্দের বর্ডার এভাবে অ্যাড করে দিবেন, ঠিক আছে? তাহলে এইভাবেই একটা সুন্দর ছবি আপনি অ্যাড করতে পারবেন। আর একটা জিনিস যেটা প্রবলেম ফেস করে যে আমি এই জিনিসটাকে এখন মাঝামাঝি রাখবো, এটা আপনি কীভাবে এনশিওর হবেন, এটার জন্য আপনাকে অ্যালাইন যে টুলটা আছে সেটা ব্যবহার করতে হবে। তাহলে ছবিটাতে সিলেক্ট করার পর আপনি শিফট প্রেস করে ধরে যদি আপনি শেপটাকে সিলেক্ট করেন, যে শেপটার উপর আছে, তাহলে দুইটা সিলেক্ট হয়ে গেল। তারপর শেপ ফরম্যাট নামে একটা অপশন আসবে, এখানে আসার পর আপনি এই যে অ্যালাইন টুল পাবেন, এই টুলটার অনেক কাজে আপনাকে দিবে। এইখানে আসার পর আপনি অ্যালাইন সেন্টার যখন দিবেন তাহলে শেপ এবং পিকচারটা পারফেক্টলি সেন্টার হবে। আমি এখানে দিলাম, তাহলে এখন দেখেন যে যতটুকু মুভ করা দরকার ছিল মুভ করার পর এটা পারফেক্টলি আপনার সেন্টার হয়েছে। সো এভাবেই আপনি খুব সহজে সুন্দরভাবে একটা ফটো আপনার নির্দিষ্ট পজিশনে আপনি প্লেসমেন্ট করতে পারেন। ওকে, তারপর এটাকে যদি মনে হয় ছবিটাকে যদি ক্লিক করেন, এখানে দেখবেন যে আরও অনেক অপশন আছে, ঠিক আছে? এখানে বর্ডারের জন্য এখানে তো বিভিন্ন কালার আছেই, পিকচার ইফেক্ট আছে, এখানে বিভিন্ন রকমের ইফেক্ট, আপনি যে টাইপের কোনো যদি ইফেক্ট দিতে চান সেই টাইপের ইফেক্টও এখানে চাইলে দিতে পারেন, যেটা আপনার কাছে ভালো মনে হয়। তো সিভির মধ্যে অবশ্যই ফর্মাল রাখার চেষ্টা করবেন। ধন্যবাদ সবাইকে, আশা করি সবাই বুঝতে পেরেছেন।